আসসালামু আলাইকুম। মসজিদে আজকে বিরানি ইফতারি দিব, তাই নিজে নিজে আমি আর আমার জামুই মিলে রান্না করতেছি। সেই সকাল থেকে অনেক খাটাখাটনি হয়ে যাচ্ছে, রোজায় থেকে আগুনের কাছে আমি আমার জামুই মিলে রান্না করতেছি। আসলে আজকে দিনটা অনেক কষ্ট হয়ে যাচ্ছে, কি আর করব, ইফতারির জিনিস আল্লাহ উপর আল্লাহ চাইলে কষ্ট দূর করে দেবে, সমস্যা নেই। কাজ করতে হবে, সুন্দর পরিবেশে সবাইকে বিতরণ করতে হবে। রান্নাবান্না এখানে বিশ কেজি চাউল আছে, পনেরো কেজি মাংস আছে, তারপরে বিরিয়ানির জন্য যাবতীয় যেসব জিনিস আছে সব কিছুই এখানে দিয়া। জানি না কেমন হবে, আজ হয়তো আজ হয়তো বা প্রথম রান্না করতেছি নিজের হাতে। বাবুর্চি নেই, কিন্তু বাবুর্চিদের মতো ওই রকম হয়তো বা রান্না করতে পারবো না, যতটুকু পারি অতটুকুই আলহামদুলিল্লাহ। আপনারা বলবেন কেমন হয়েছে রান্নাটা। আসলে আমাদের এলাকার সকল ভাই ও বোনেদের সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আসলে রান্নাটা করেছি, আশপাশের মানুষ এলাকার মানুষ খাবে, কিন্তু একটু বলবেন কেমন হয়েছে। প্রথম প্রথম রান্না করেছি তো, আর আগুনের কাছে মুখে আগুন লাগছে, ধোঁয়া লাগছে, শরীরটা অনেক ক্লান্ত হয়ে গেছে। আসলে কি করব, ইফতারের জিনিস সবাই মিলে মিশে করতে হবে। প্রথম রান্না করা তো, আসলে যতটুকু পারি জামুই বলে দিচ্ছে, আমিও হালকা পাতলা শিখে রাখছি, ভবিষ্যতে কাজে লাগবে। আসলে আমরা যদি নিজেরা শিখে রাখি তাইলে তো আর সবাইকে ডাকার জন্য বাড়িতে বাড়িতে যাওয়া লাগবে না বাবুর্চির জন্য। অল্প কিছু যদি অনুষ্ঠান হয় আমরা নিজেরাই তৈরি করতে পারবো এই খাবারগুলো। আসলে আপনারা শিখতে পারেন, সমস্যা নেই, শিখলে কোনো দোষ নেই। কতটা কত কেজিতে কত পরিমাণ পানি লাগবে, মশলা লাগবে, আর সব কিছু আইডিয়া কম বেশি আস্তে আস্তে দেওয়ার মাধ্যমে শিখে যাব। দু একটা রান্না না করলে বোঝা যায় না, কিন্তু যথেষ্ট পরিমাণ হয়তো বা ভালো লাগবে আপনাদের। আশা করি ভিডিওটা একটু বড় হবে, সবাই সুন্দর পরিবেশে দেখবেন। আসলে ছোট মানুষ রান্না করেছি, জানি না কতটুকু ভালো হবে, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ভালো হোক বা খারাপ হোক। এলাকার মানুষ হয়তোবা সবাই মসজিদে যাবে, কম বেশি দু একজন তো খাবে, ভিডিওটা দু একজন দেখবে, কিন্তু কেউ কেউ কোনো বদনাম করবেন না, কমেন্টে জানাইবেন ভাই ব্রাদার। যে যেখান থেকে অথবা মসজিদে আনাচে কানাচে যে যেখানে যেয়ে এই খাবার বিতরণের সময় যখন আপনি যাবেন, আমি আপনারে দিব, যদি খাওয়ার পরে একটা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে রান্নাটা। আসলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়েই হয়তোবা তিরিশটা রোজা হবে না। সবাইকে আগামী তিরিশটা রোজার শুভেচ্ছা রইল। সবাই আবারও যদি বাঁচিয়ে রাখে আল্লাহ, তিরিশটা রোজা সামনে যদি যদি থাকে কপালে, অবশ্যই রান্না করব। সবাই ভালো থাকবে।